সহায় সম্বলহীন এক নিঃসন্তান বৃদ্ধা মহিলার আবাস যোজনার বাড়ি দখল করে তৃণমূল কার্যালয় করার অভিযোগ উঠেছে বর্ধমান দু নম্বর ব্লকের অন্তর্গত বৈকুণ্ঠপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের এক মহিলা সদস্যার বিরুদ্ধে। জানা গেছে, এই নিয়ে পঞ্চায়েত সমিতি, বিডিও অফিস সহ বিভিন্ন জায়গায় অভিযোগ জানিয়েছেন অসহায় পুষ্প চক্রবর্তী নামে ওই বিধবা বৃদ্ধা। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন সরকারি সম্পত্তি, জমির বেআইনি দখলদারি নিয়ে প্রশাসনের আধিকারিকদের সামনে ক্ষোভ প্রকাশ করছেন এবং সরকারি সম্পত্তির বেআইনি দখলদারির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের কথা বলছেন, ঠিক সেই সময় এই রকম একটি ঘটনাকে কেন্দ্র করে শোরগোল শুরু হয়েছে। এলাকার সূত্র থেকে জানা যায়, বৈকুণ্ঠপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের হ্যাচারি রোড এলাকার নিঃসন্তান বিধবা পুষ্প চক্রবর্তী দু হাজার আঠেরো সালে আবাস যোজনায় ঘর পান। তারপরেই প্রতি মাসে এক হাজার টাকা ভাড়া দেওয়ার শর্তে বাড়ির একাংশে একটি পার্টি অফিস করার জন্য স্থানীয় পঞ্চায়েত সদস্য মিতা দাসকে ভাড়া দেন। বর্তমানে নিঃসন্তান ওই বিধবা বৃদ্ধা বার্ধক্যজনিত কারণে প্রায় শয্যাশায়ী। সেই কারণে বৃদ্ধা পুষ্প চক্রবর্তীকে তার বুদবুদের বাসিন্দা বোন মমতা দেবী দেখাশোনা করছেন। এখন অভিযোগ উঠেছে, অসুস্থ বৃদ্ধা দু বছর নিয়মিত বাড়ি ভাড়া পেলেও এখন আর কোনো ভাড়া পাচ্ছেন না। এক কথায় বাড়ির একাংশ পার্টি অফিসের নামে জবরদখল করে রাখা হয়েছে, আর বাকি অংশে বৃদ্ধা একাই অসুস্থ অবস্থায় পড়ে রয়েছেন। এই অবস্থায় তার বোন মাঝে মধ্যে তাকে এসে দেখাশোনা করেন, কিন্তু বাড়ি ভাড়া ঠিকমতো না পাওয়ায় চরম আর্থিক কষ্টের মধ্যে অসুস্থ বৃদ্ধা। কিন্তু এই নিয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য মিতা দাসকে একাধিকবার জানিয়েও কোনো লাভ হয়নি, অভিযোগ বৃদ্ধার বোনের। শুধু তাই নয়, বাড়ি ভাড়ার টাকা চাইতে গেলেই আসছে হুমকি।
ওকে বলেছে যে দু চার দিনের জন্য দাও, এখন ইয়ে ভোট পড়েছে, তারপরে তোমাকে ইয়ে করবো।
আচ্ছা
তারপরে বলেছে যে না, বলেছে তোমাকে ঘর ভাড়া দেবো, তুমি থাকো, তোমাকে এখানে ইয়ে করবো। তখন তিন বছর আগে পড়ে গেল, ও কানে কালা, কিছু শুনতে পায় না, অনেক দিন থেকেই কানে কালা, কিছু শুনতে পায় না। আমি একবার এসে বললাম যে দিদি কানে পার্টি অফিস করেছে, আমি পার্টি অফিস ছেড়ে, আমাকে বলছে তুমি বলবার কে, তখন আমাকে বলেছিল। আর তারপরেতে আমি আর আসা যাওয়া করি, খুব আসি একবার একবার আসি দেখে যাই, ভালো আছে, ঘুরছে ফিরছে খাচ্ছে খাক। দিয়ে তারপরেতে এই তিন বছর যে পড়ে আছে, তখন এক হাজার টাকা করে দিচ্ছিলো, এই দু বছর এক পয়সা দিচ্ছিল না।
আচ্ছা আচ্ছা।
এখন টাকা দেয় না। যখন বলতে যাই তখন মুখ খিস্তি করে, আপনাদের কী করে বলবো আমি, আপনার আমার বাবা ভাই যা হোক বটে, তা মুখ খিস্তি করে আবার ওদের সেই যার ছেলেরা আছে তারাও তাদের দিয়ে হুমকি দেখাচ্ছে আমাকে, তোমার ঘর না, তুমি এখান থেকে বেরিয়ে যাও, তুমি ওকে রেখে দাও।
তারা কারা?
ওদের যে পার্টির ছেলেরা আছে ওর সঙ্গে, এই মিতা মিতা দাসের পাড়ার ছেলেরা, মমতার পার্টি করে।
কোন পার্টির? কোন পার্টি? কোন পার্টি করে তারা? আচ্ছা, তারপর?
হ্যাঁ, মমতার পার্টি করে।
আচ্ছা।
দিয়ে খুব হুমকি। আমি থানায় গেছি, পঞ্চায়েতে গেছি, তারপরে বিডিও অফিসে গেছি, বলছে তোমাকে দেখিয়ে নেবো কী করবে। আমাকে তেজের মারতে আসছে মিতালি, মুখ খিস্তি করছে, ইয়ে করছে।
আচ্ছা,
তো বলছে তোর বাবা আছে কে তোকে ঘর দেবে দেখবো। আমার বাবা আছে না আছে দেখবো, আর যদি না পাই না পাবো, তাতে কি আছে দাদা।
এ ক-
হ্যাঁ বললাম আমি কদিনের জন্য ভোটের জন্য নিচ্ছি, তারপর আমার তোমার ঘর তোমার থাকবে।
হ্যাঁ, আচ্ছা
তারপরে পার্টি অফিস করেছে।
আর কালা খেপা মানুষ তো কিছু বলতে পারে না। দু বছর ভাড়া দেয়নি, দু বছর এক পয়সা দেয়নি।
কত কদিন? দু বছর ভাড়া দেয়নি। আচ্ছা।
উনি বলছে ভাড়া তো দেবোই না, আর আমি ঘরও ছাড়বো না, আমার ঘর দিয়ে দিই, আমি ঘর থেকে এখানে করে ট্রিটমেন্ট করবো। আমি কি বুদবুদ থেকে আনতে পারি গাড়ি করে বলুন?
পুষ্প পুষ্প
সমস্যা আমার যে ঘরটা ছেড়ে দিই, আমি ঘরটা ছেড়ে দিলে ঘরটা এখান থেকে নিয়ে এসে ট্রিটমেন্ট করবো, গায়ের জোরে দখল করবে।
না।
আমি বলছি ঘরটা আমার ছেড়ে দিই, আর আমি কিচ্ছু চাই না। আপনাদের কাছে এইটাই নিবেদন যে আমি আর ঘরটা ছেড়ে দিই, আমি ঘরটাতে ওকে নিয়ে নিয়ে আসবো, নিয়ে যাবো, ট্রিটমেন্ট করবো। আমি বারবার কি বর্ধমান নিয়ে আসতে পারি বলুন?
এই বিষয়ে বৈকুণ্ঠপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য মিতা দাস জানান, দু হাজার উনিশ সাল থেকে তিনি সঠিক সময়ে ভাড়া দিয়ে আসছেন। এটা একটা দলীয় কার্যালয়, এইভাবে দলের পার্টি অফিস বন্ধ করা যাবে না।
আমার সঙ্গে বাড়ির মালিকের এগ্রিমেন্ট আছে। আমি মান্থলি এক হাজার টাকা করে ভাড়া দিই, ইলেকট্রিসিটি দিই, ওনারও আমারও। তারপরেতে ওনার শরীর খারাপ করলে আমরা দেখাই, ওনাকে খেতে টেতেও আমরা দিই, আমি ভাতা করে দিয়েছি ওনার। উনি যেখানে পঞ্চায়েতে করুক যেখানে করুক, কারণ কোনো পার্টি অফিস, রুলিং পার্টি অফিস কেউ একটা মেম্বার সেখানে বসেন বলেও কিছু হবে না। কারণ আমার কাছে ডকুমেন্টস আছে, আমি ভাড়া দিই তাকে। এটা তো মিথ্যা অভিযোগ, আমার কাছে ভাড়ার বিল আছে তো, মিথ্যা অভিযোগ। আর তার দিদির অভিযোগ আমি মানবো না। কেউ বা কারা ওকে বুঝিয়ে নিয়ে এসছে, শিখিয়ে নিয়ে এসছে, দিয়ে বলছে ভাড়া, বাড়ি মালিক যে তার অভিযোগ আমি শুনবো। বাড়ি খালি করবো কি করে? একটা পার্টি অফিস সেটা কি করে খালি হবে? এটা তো আর কেউ এমনি ভাড়াটিয়া এমনি নেই যে একটা পার্টি অফিস সেখানে কি করে হবে? উনি বললেই তো আমি করবো না।
তবে রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র প্রসেনজিৎ দাস বলেন, অভিযোগ যদি সত্যি হয় তাহলে দল যথাযথ ব্যবস্থা নেবে। তৃণমূল কারো সাথে অন্যায় হতে দেবে না।
দেখুন, আমরা কোনো মালিকের ঘর নিয়ে সেই ঘরের ভাড়া দেওয়া হবে না, এ ঘটনাকে আমরা সমর্থন করি না এবং আমরা দলের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা করি। কারণ আমরা মনে করি ঘর কেউ ভাড়া নিয়ে পার্টি অফিস করতেই পারে, কিন্তু তার যে ন্যায্য ভাড়া সেটা মিটিয়ে দিতে হবে। তার যেমন ন্যায্য ভাড়া মেটাতে হবে এবং সে যদি ন্যায্য ভাড়া না মেটায়, যিনি ঘরের মালিক তিনি বিডিওর কাছে আবেদন করেছেন, বিডিও তদন্ত করে দেখে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। দল এ ব্যাপারে কোনো মাথা গলাবে না, কারণ আমরা কোনো অন্যায়কে সমর্থন করিও না, করবও না। আর সেকেন্ড কথা হচ্ছে যে আমরা অফিস করছে করুক, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু অফিসের স্বচ্ছতা যাতে বজায় থাকে সেটা নিশ্চয়ই দেখতে হবে।